الأم والأب والزوجة والأبناء ما دون
আসসালামু আলাইকুম। আজ রবিবার 14 সেপ্টেম্বর 2025। আমন্ত্রণ ট্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে নতুন নিয়ম চালু, প্রবাসীদের বহন করতে হবে না কাগজের কপি। মালদ্বীপের অবৈধ প্রবাসীদের জন্য সুখবর, মিলতে যাচ্ছে বৈধ হওয়ার সুযোগ। মালয়েশিয়ায় কাজের সময় দুর্ঘটনা, ভবন থেকে পড়ে বাংলাদেশির মৃত্যু। কাতারে জরুরি শীর্ষ সম্মেলন কাল, জড়ো হচ্ছে আরব মুসলিম নেতারা। সালালার মার্কেটে হঠাৎ হাজির ওমান সুলতানের স্ত্রী, চমকে গেলেন স্থানীয়রা। জাতিসংঘে ওমানের ভোট গেল ফিলিস্তিনের পক্ষে, নিউ ইয়র্ক ঘোষণাকে স্বাগত জানালেন সুলতান। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে এখন থেকে জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্সের সরকারি অনুমোদিত ইলেকট্রনিক কপি ওয়েবসাইটেই পাওয়া যাবে এবং এই কপিগুলো আইনগতভাবেও স্বীকৃত হবে। ফলে বাসিন্দাদের আর এখন থেকে কষ্ট করে হার্ড কপি সাথে বহন করতে হবে না। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, এই ডিজিটাল কাগজপত্রের আইনগত মান পুরোপুরি হার্ড কপি বা কাগজের কপির মানের সমান। রয়্যাল ওমান পুলিশ ঘোষণা করেছে, এখন থেকে জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্সের সরকারি অনুমোদিত ইলেকট্রনিক কপি অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে এবং এগুলো আইনগতভাবে স্বীকৃত হবে। রয়্যাল ওমান পুলিশের ডিজিটাল আইডেন্টিটি প্রজেক্টর manager Salem bin Saeed Al Farsi জানান, এই ডিজিটাল কাগজপত্রের আইনগত মান পুরোপুরি হার্ড কপি বা কাগজের কপির মানের সমান। তিনি বলেন, সরকারি অফিসে পরিচয় প্রদর্শন কিংবা পুলিশের টহল টিমকে দেখানোর মতো পরিস্থিতিতেও এগুলো ব্যবহার করা যাবে।
كذلك مع شهادات ميلادهم، جواز سفرهم.
নতুন এই উদ্যোগের ফলে নাগরিক ও প্রবাসীদের কাগজ ভিত্তিক নথি সংগ্রহ বা বহন করার ঝামেলা থাকবে না। এটি ওমানের চলমান ডিজিটাল রূপান্তরের অংশ, যা সরকারি সেবায় সুবিধা ও দ্রুততা আনবে। ওমান সরকারের প্রত্যাশা, এই পদক্ষেপ নাগরিক ও প্রবাসীদের সময় ও খরচ বাঁচাবে এবং প্রযুক্তির মাধ্যমে সরকারি সেবাকে আরও দ্রুত ও মানসম্মত করবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
মালদ্বীপে অনিবন্ধিত অভিবাসী শ্রমিকদের জন্য শীঘ্রই বৈধকরণ কর্মসূচি চালু করতে যাচ্ছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই বৈধকরণ কর্মসূচি চলবে প্রায় ৬ মাস। দেশটির প্রতিমন্ত্রী আব্দুল মজিদ ইব্রাহিম জানান, যেসব প্রবাসী কাগজপত্রহীন বা সমস্যায় রয়েছেন তাদের জন্য নতুন সিস্টেমে প্রবেশের সুযোগ রাখা হবে। মালদ্বীপে অনিবন্ধিত অভিবাসী শ্রমিকদের জন্য শীঘ্রই বৈধকরণ কর্মসূচি চালু করতে যাচ্ছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পাবলিক সার্ভিস মিডিয়ার PSM অনুষ্ঠানে প্রতিমন্ত্রী আব্দুল মজিদ ইব্রাহিম এ তথ্য জানান। তিনি বলেন, অপারেশন কুরাঙ্গির আওতায় ২০২৪ সালের মে থেকে প্রায় ১,৬০,০০০ অভিবাসীর বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হয়েছে। তবে বিশ্লেষণে দেখা গেছে, উল্লেখযোগ্য সংখ্যক শ্রমিক এখনও অনিবন্ধিত রয়েছেন। নিয়োগকর্তাদের অবহেলা ও অন্যান্য কারণে অনেকেই বৈধকরণে অংশ নিতে পারেননি। প্রতিমন্ত্রী জানান, যারা কাগজপত্রহীন বা সমস্যায় রয়েছেন তাদের জন্য নতুন সিস্টেমের প্রবেশের সুযোগ রাখা হবে। বৈধকরণ কর্মসূচি প্রায় ৬ মাস চলবে এবং শ্রমিকদের এ সুযোগ কাজে লাগাতে পরামর্শ দেওয়া হয়েছে। এর আগে ২০২৩ সালে অনিয়মিত অভিবাসন রোধে অভিযান শুরু হয়। ইতিমধ্যে ৬,০০০-এর বেশি অভিবাসীকে নিজ দেশে পাঠানো হয়েছে এবং এ অভিযান অব্যাহত রয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইহসান বলেন, সরকারের মূল উদ্দেশ্য গ্রেপ্তার নয়, বরং অভিবাসীদের বৈধ হওয়ার সুযোগ দেওয়া।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মালয়েশিয়ায় কাজের সময় তিনতলা ভবন থেকে পড়ে চট্টগ্রামের আবু মশিউর রহমান কাকুন নামে এক প্রবাসীর মৃত্যু হয়েছে। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কাকুন মিরসরাইয়ের ইছাখালী ইউনিয়নের দক্ষিণ ভূঁইয়া গ্রামের আবুল বশরের ছেলে। শুক্রবার কুয়ালালামপুরে এই দুর্ঘটনা ঘটে। এখন শেষবারের মতো ছেলের মরদেহ দেখার অপেক্ষায় রয়েছেন বাবা মা। মালয়েশিয়ায় কাজের সময় তিনতলা ভবন থেকে পড়ে চট্টগ্রামের মিরসরাইয়ের আবু মশিউর রহমান কাকনের মৃত্যু হয়েছে। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কাকন ইছাখালী ইউনিয়নের দক্ষিণ ভূঁইয়া গ্রামের আবুল বশরের ছেলে। ১২ সেপ্টেম্বর শুক্রবার কুয়ালালামপুরে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, কাকন এক বছর আগে জীবিকার তাগিদে মালয়েশিয়ায় গিয়েছিলেন। তিনি ছিলেন পরিশ্রমী এবং বন্ধুবান্ধবদের মধ্যে ভালো পরিচিত। শুক্রবার কাজ করার সময় অসাবধানতাবশত তিনতলা থেকে নিচে পড়লে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। কাকুনের পরিবার শোকস্তব্ধ। বাবা মা শেষবারের মতো ছেলের মরদেহ দেখার অপেক্ষায় রয়েছেন। মরদেহ দেশে আনার জন্য কয়েকদিন সময় লাগবে বলে জানানো হয়েছে।
ইছাখালী ইউনিয়ন পরিষদের ৭ নম্বর ওয়ার্ডের সদস্য আশরাফ উদ্দিন রাকিব দুর্ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, খবরটি শুনে খুব খারাপ লাগছে। জীবিকার তাগিদে কাকন বিদেশে গিয়ে দুর্ঘটনায় মারা গেল। মরদেহ দেশে আনার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ থেকে প্রয়োজনীয় সহযোগিতা দেওয়া হবে। স্থানীয়রা কাকনের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন এবং তার পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
কাতারের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রতিবাদে মুসলিম দেশগুলোর নেতাদের জরুরি শীর্ষ সম্মেলন আহ্বান করেছে কাতার। আগামীকাল ১৫ সেপ্টেম্বর দোহায় অনুষ্ঠিত হবে এই সম্মেলন। সম্মেলনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে কঠোর খসড়া প্রস্তাব অনুমোদনের জন্য পেশ করা হবে। কাতারের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রতিবাদে মুসলিম দেশগুলোর নেতাদের জরুরি শীর্ষ সম্মেলন আহ্বান করেছে কাতার। আগামীকাল ১৫ সেপ্টেম্বর দোহায় অনুষ্ঠিতব্য এই সম্মেলনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে একটি কঠোর খসড়া প্রস্তাব অনুমোদনের জন্য পেশ করা হবে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা মাজেদ আল আনসারি বলেন, ইসরায়েলের কাপুরুষোচিত হামলাকে আরব ও মুসলিম বিশ্ব একযোগে প্রত্যাখ্যান করছে। এটি ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যের প্রতিফলন। উপস্থিত থাকবেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানও দোহায় থাকবেন, তবে বৈঠকে যোগ দেবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। গত মঙ্গলবার কাতারে ইসরায়েলের হামলায় হামাসের ৫ সদস্য ও এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। আন্তর্জাতিক মহল সহ উপসাগরীয় রাজতন্ত্রগুলো এই হামলার নিন্দা জানিয়েছে। কিংস কলেজ লন্ডনের বিশ্লেষক আন্দ্রিয়াস ক্রিগ মনে করেন, আরব মুসলিম নেতাদের এই উদ্যোগ ইসরায়েলের জন্য একটি স্পষ্ট কঠিন বার্তা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সালালার পুরনো হাফা মার্কেটে হঠাৎ হাজির হন ওমান সুলতানের স্ত্রী। কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই তার সফর সাধারণ দিনের বাজারকে এক আবেগঘন স্মৃতিতে পরিণত করে। এদিন বাজারের নারী ব্যবসায়ীদের গল্প তিনি মনোযোগ দিয়ে শোনেন এবং খোঁজ খবর নেন। এ সময় কেউ এগিয়ে এসে তার হাত ধরেন, কেউ কেঁদে ওঠেন, আবার কেউ শুধু ধন্যবাদ জানিয়ে প্রার্থনা করে গেছেন।
সালালার পুরনো হাফা মার্কেটে হঠাৎ হাজির হন ওমানের সুলতানের স্ত্রী সাইয়িদা আহাদ। কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই তার সফর সাধারণ দিনের বাজারকে এক আবেগঘন স্মৃতিতে পরিণত করে। বাজারের নারী ব্যবসায়ীরা যারা দিনরাত পরিশ্রম করে জীবিকা নির্বাহ করেন, তাদের গল্প তিনি মনোযোগ দিয়ে শোনেন এবং খোঁজখবর নেন। কেউ তার হাত ধরেন, কেউ কেঁদে ওঠেন, কেউ শুধু ধন্যবাদ জানিয়ে প্রার্থনা করেন। এই সফরে কোনো প্রোটোকল বা সামাজিক মর্যাদার দূরত্ব ছিল না। সুলতানের স্ত্রী নারীদের কাছে মা, বোন ও কন্যা হিসেবে হাজির হন। তার উপস্থিতি মার্কেটটিকে কেবল অর্থ বাণিজ্যের স্থান নয়, মানবিক সংযোগের কেন্দ্রবিন্দুতেও রূপান্তরিত করেছে। হঠাৎ এই সফর নারী ব্যবসায়ীদের জন্য অনুপ্রেরণার প্রতীক হয়ে থাকবে। হাফা মার্কেটের নারীরা সেই মুহূর্তকে হৃদয়ে ধারণ করবেন সাহচর্য, করুণা ও মানবিকতার এক অমর স্মৃতি হিসেবে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবের পক্ষে জাতিসংঘের সাধারণ পরিষদে ভোট দিয়েছে ওমান। এই প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা বলা হচ্ছে। ফিলিস্তিন সমস্যার শান্তিপূর্ণ সমাধান এবং দ্বিরাষ্ট্র সমাধানের বাস্তবায়নকে কেন্দ্র করে ওমানের সুলতান জাতিসংঘ সাধারণ পরিষদের নিউ ইয়র্ক ঘোষণাকে স্বাগত জানিয়েছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবের পক্ষে জাতিসংঘের সাধারণ পরিষদে ভোট দিয়েছে ওমান। এই প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা বলা হচ্ছে। ফিলিস্তিন সমস্যার শান্তিপূর্ণ সমাধান এবং দ্বিরাষ্ট্র সমাধানের বাস্তবায়নকে কেন্দ্র করে ওমানের সুলতান জাতিসংঘ সাধারণ পরিষদে নিউ ইয়র্ক ঘোষণাকে স্বাগত জানিয়েছে। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ঘোষণাপত্রের কার্যকর বাস্তবায়নের জন্য নিরাপত্তা পরিষদকে সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণে উৎসাহিত করা উচিত। এই পদক্ষেপগুলো অঞ্চলে ন্যায়পরায়ণ ও স্থায়ী শান্তি নিশ্চিত করতে সহায়ক হবে।
80/L1/ revision 1.
বিবৃতিতে আরও বলা হয়েছে, নিউ ইয়র্ক ঘোষণা ফিলিস্তিনি ও ইসরায়েলি জনগণ এবং পুরো অঞ্চলের জন্য একটি উত্তম ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে সমষ্টিগত দায়িত্ব ও আন্তর্জাতিক সহযোগিতার উপর গুরুত্ব আরোপ করে। ওমান আশা প্রকাশ করেছে, আন্তর্জাতিক সম্প্রদায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে এবং ঘোষণাপত্র অনুযায়ী বাস্তব পদক্ষেপ নেবে, যাতে ইসরায়েল প্যালেস্তাইন সংঘাত দ্রুত ও স্থায়ীভাবে সমাধান হয়। এই ঘোষণার মাধ্যমে পুনরায় দ্বিরাষ্ট্র সমাধান এবং ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের প্রতি সমর্থন জোরদার করা হয়েছে। ওমান বিশ্বাস করে, সুনির্দিষ্ট পদক্ষেপ ও দৃঢ় আন্তর্জাতিক নিশ্চয়তা ছাড়া আঞ্চলিক শান্তি স্থায়ী হবে না।
1 is adopted.
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে নতুন নিয়ম চালু, প্রবাসীদের বহন করতে হবে না কাগজের কপি।
মালদ্বীপের অবৈধ প্রবাসীদের জন্য সুখবর, মিলতে যাচ্ছে বৈধ হওয়ার সুযোগ। মালয়েশিয়ায় কাজের সময় দুর্ঘটনা, ভবন থেকে পড়ে বাংলাদেশির মৃত্যু। কাতারে জরুরি শীর্ষ সম্মেলন কাল, জড়ো হচ্ছে আরব মুসলিম নেতারা। সালালার মার্কেটে হঠাৎ হাজির ওমান সুলতানের স্ত্রী, চমকে গেলেন স্থানীয়রা। জাতিসংঘে ওমানের ভোট গেল ফিলিস্তিনের পক্ষে, নিউ ইয়র্ক ঘোষণাকে স্বাগত জানালেন সুলতান। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।